আজকে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে এই তদন্ত বা নেই, যে তদন্ত যেরকমভাবে করেছে রাজ্য সরকারকে পুরোটাই ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট, কি বলবেন এই নিয়ে?
কি
রাজ্য সরকারকে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট এই তদন্ত যে চলছে এই RG কর নিয়ে, কি বলবেন এই নিয়ে?
বারবার করছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রাজ্য সরকারকে বিভিন্ন বিষয়ে বারবার ভর্ৎসনা করছে, কিন্তু এই সরকারের কোনো লজ্জা নেই, এই সরকারের কোনো আত্মসম্মান বলে কিছু নেই। এরা যে যার মতো চালিয়ে যাচ্ছে, একদম সত্যজিৎ রায়ের সিনেমার মতো হীরক রাজার দেশে। এ এক অভাবনীয় সরকার, মানে এদের সম্বন্ধে যত কম কথা বলা যাবে তত ভালো। বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষই পারবে একমাত্র একে পদচ্যুত করতে, সুশাসন প্রতিষ্ঠিত করতে।
কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে দুপুরবেলা নাকি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়েছে, কিন্তু যখন কেস ফাইল করা হচ্ছে, খোলা হলো, তখন দেখা যাচ্ছে রাতে কেস ফাইল হয়েছে। তাহলে দুটো এত অসঙ্গতি এত কেন?
দেখুন, এরা তো দোষীদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এদের একটাই কাজ হলো যারা ধর্ষণ করেছে, যারা খুন করেছে তাদেরকে লুকিয়ে রাখা, এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করে, ট্যাম্পার করে তাদেরকে বাঁচিয়ে দেওয়া। সেই কাজ পিসি ভাইপো দুজনে মিলে সিপি বিনীত গোয়েলকে নিয়ে একসঙ্গে করছে।
এবং এমনটা শোনা গেছে দাদা যে যখন কেস হয়েছে ঘটনাটা, তখন ময়নাতদন্তের আগেই কখনো একটা অস্বাভাবিক মৃত্যু কীভাবে মানে ঘোষণা করে দিল, ওখানে করেছিল, সে প্রাক্তন অধ্যক্ষ ছিল।
দেখুন, এর একটাই মাত্র কাজ, বাংলার মানুষ যেভাবে মাঠে নেমেছে সবাই মিলে একসঙ্গে মমতাকে এবং ভাইপোকে দুজনকে গদিচ্যুত করতে হবে।
এই যে এখানে যে ওরা বলছে যে কেস ফাইলের যে অসঙ্গতি, সুপ্রিম কোর্ট বলছে যে কেস ফাইলের যে অসঙ্গতি, সময়ের অসঙ্গতি, এখানে কি বড় কিছু একটা কি কোথাও একটা মুছে ফেলা, একটা চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
পুরোটাই তো চাপা দেওয়ার চেষ্টা করছে। খুনি এবং যারা ধর্ষক এবং খুনি সবাইকে বাঁচানোর চেষ্টা করছে পিসি ভাইপো এবং সিপি তিনজনে মিলে।
এবং আজকে অভিষেক ব্যানার্জি বলেছে যে কেন্দ্রকে চাপ দিতে যাতে আইন প্রণয়ন করা হয়, যে 5 দিনের মধ্যেই যাতে এই ধরনের কেসে যাতে শাস্তি হয় এবং তার জন্য চরম শাস্তি দেওয়া হয়।
সুপ্রিম কোর্ট করেছে নিজে থেকে, আমরা বিশ্বাস করছি সুপ্রিম কোর্টের ওপরে। সিবিআই কতটা করবে জানি না, বাট সুপ্রিম কোর্টের ওপরে আমার পুরো আস্থা আছে।